আসসালামু আলাইকুম। হাতে কি জানেন, এটা হচ্ছে চুই ঝাল। মৌসুমী আপুর বাসায় আজকে চুই ঝাল খাবো। আজকে ওর বাসায় শেষ খাওয়া, কারণ এই মাসে আর খাইতে আসতে পারবো না কো। এই মাসে বাংলাদেশে যেহেতু যাচ্ছি, কে জিভায় এত পানি আসতেছে। আমার খুব ইচ্ছা ছিল চুই ঝাল খাওয়ার, তো আপু বাংলাদেশ থেকে নিয়ে আসছে চুই ঝাল, কিন্তু এই দুজনই খাবো খাবো করে আর খাওয়া হয় না। এখন বাংলাদেশে যাওয়ার আগে চুই ঝাল খাওয়া যাচ্ছি।
এক বছর পার হয়ে, মানে ক্লোজ টু এক বছর হয়ে আসতেছে।
আসতেছে। শুধু চুই ঝাল না, ও অনেক কিছু রান্না করছে, আমি দেখাচ্ছি। অনেক যত্ন করে রান্না করছে, কারণ চলে যাব তো, বুঝেনি তো, বান্ধবী চলে যেতে লাগলে পরে বান্ধবীকে বিদায় অনুষ্ঠান এরকম করেই দিতে হয়। দেখেন একবার বিদায় অনুষ্ঠান কিভাবে দিতে হয়, আপনারা কিভাবে বিদায় অনুষ্ঠান দেন একটু বলবেন, আর আমার বান্ধবী বিদায় অনুষ্ঠান কিভাবে দিচ্ছে সেটা দেখেন।
সকল বিদায় অনুষ্ঠানে প্রথমে থাকে মিষ্টি, তাই আপনারা মিষ্টি দেখাচ্ছি। এরপরে দেখেন এই যে খাবার, এরপরে দেখবেন আর একটা মিষ্টি। ভাই বোনেরা, এখন তো ওজন কমানোর জন্য মিষ্টি তেমন একটা খাই না, কিন্তু আপুর বাসায় এই মিষ্টি দেখে আমি আর লোভ সামলাতে পারতেছিলাম না। তার উপরে আবার দই, যেহেতু আপু বগুড়ার মানুষ, দইয়ের জন্য বগুড়া কিন্তু খুবই বিখ্যাত, তো সে দইও বানাইছে, খুবই মজার একটা দই। এখানে আছে গরুর মাংস, এখানে তো দেখছেন পোলাও, আরও আছে চুই ঝাল। যে কথা বলতেছিলাম, আমার আসলে খুবই শখ ছিল চুই ঝাল খাওয়ার। অনেকের ভিডিও আমি দেখতাম এবং দেখার কারণে আমার খুব ইচ্ছা জাগছিল। বিশেষ করে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, মানুষের আসলে প্রেগনেন্ট অবস্থায় অনেক কিছু খাইতে ইচ্ছে করে, মানে এমন অদ্ভুত অদ্ভুত জিনিস খাইতে ইচ্ছে করে সেই সময়টায়, যেটা বলার মতো না। তো আমারও সেই মুহূর্তেই আমার খাইতে ইচ্ছে ছিল চুই ঝাল। তো এই খাবো খাবো করে বাচ্চা হওয়ার পরে, আর যেহেতু বাচ্চা হওয়ার পরে ঝাল খাওয়া সম্ভব না, সে কারণে আর চুই ঝালটা খাওয়া হয়েছিল না। তো যেহেতু আবার বাংলাদেশে যাচ্ছি, তাই আপুও বলল যে তুমি চুই ঝালটা তোমাকে না খাওয়া দিলে ভালো লাগবে না। আমি কিন্তু বাংলাদেশে যে এবার চুই ঝাল খাবোই, কিন্তু আপুর বাসায় খাওয়ার পরে আমি একটা রিভিউ দিতে চাই। চুই ঝাল আমার এত বেশি সত্যি ভালো লাগে নাই যতটা মানে মানুষ বলে এবং এমন ঝালের ভাব করে, আমার আসলে এত বেশি ঝাল লাগে নাই। এখন অনেক দিনের চুই ঝাল ছিল কিনা সেই কারণে ঝাল লাগে নাই সেটা জানি না। এবার আমি বাংলাদেশে গেলে একদম ফ্রেশ চুই ঝাল খেয়ে দেখবো যে আসলেই ঝাল ঝাল লাগে কিনা। রান্নাও কিন্তু একটা আর্ট রে ভাই বোনেরা, সবার রান্না কিন্তু মজা হয় না, অনেক যত্ন করে রানলেও। কিন্তু আমি জানি না মৌসুমী আপুর রান্না আর আমার হাজবেন্ডের রান্না, এই দুইজনের রান্নার জাদু আছে। এদের রান্না খাইলেই মনে হয় আরো খাইতে মন চায়, আরো খাইতে মন চায়। একটা সত্যি কথা কব ভাই বোনেরা, সেটা হচ্ছে কি, অনেক দিন পর মানে মজা করে খাইলাম। নিজের হাতে রান্না খাইতে খাইতে আর মজা লাগে না, বুঝছেন। এই আপুর বাসায় খাইলাম, এবার বাংলাদেশে গিয়ে ইচ্ছা মতো আবার খাবো। জায়ের হাতের, ননদের হাতের, শাশুড়ির হাতের, ভাবির হাতের, সবার হাতের ভাই বোনেরা। আর দাওয়াতের কথা তো আছেই। এবার সত্যি বাইরে যেমন খাবো, শ্বশুর বাড়িতেও তেমন খাবো, বাপের বাড়িতেও তেমন খাবো। যাওয়ার আগে যেহেতু এত সুন্দর খাবার খেয়ে যাচ্ছি, বাংলাদেশে যায় সত্যি কিন্তু ভালো ভালো খাবারই পাবো, কি কন। যাই হোক ভাই বোনেরা, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার কমেন্ট করবেন। Bye bye, tata.